বাইরে অনেকদিন ধরে অনেক রিলস দেখতে পাচ্ছি, এত রিলস যে বাড়িছে রে। দেখি তো একটু রিলস দেখি তো ভালো। কি রে ভাই, এখন প্লেন আছে দূর, রিলস দেখা সমস্যা। ধুর। কি রে, আইফোন সিক্সটি না সিক্সটি আসার আসা না আসার মধ্যেই আইফোন সেভেন্টি চলে এসে। আইফোন সেভেন্টি আমার মানি ব্যাগ কোনে রে? প্যা কি রে, মাত্র বিশ টাকা আছে আমার কাছে, আট টাকা নাই। বিশ। কি রে, আচ্ছা আট টাকা নাই ওই ল। কি রে, ইন্ডিয়ান কয়েন আর বাংলাদেশি কয়েন? দূর বেটা, আর বাপও যে কিপটার কিপটা, টাকা দিব না। আমার দিকে টাকাটা দে। আইফোন সিক্সটিন তো আইফোন সেভেন্টি কেনাই লাগবো, নাহলে আইফোন না কিনলে আমরা সবাই গরিব গরিব কইব। না না না, আমি গরিব হবো না, আইফোন সেভেন্টি আমি কিনাই ছাড়বো। দাঁড়া আব্বা। কি রে, আজকের খবর দে এত এরাম কে? আব্বা, আমার আইফোন সেভেন্টি কিনে দেওয়া লাগবে, এখন আর কিপটামো করলে কোনো লাভ নেই আব্বা। চিল্লাস কে ওই, চিল্লাস কে? কি হইছে?
আর তোর
কিপটা আমার কি দেখছস তুই? এ বেড়ে, কিপটা আমার কি দেখছস? নেই আব্বা, আইফোন সেভেন যদি সেভেন্টি যদি আমার না কিনে দাও, আমি হার্ট অ্যাটাক করবো, আমি মরে আমি মরে যাবো। আইফোন সিক্সটিন না কিনে দিলে আমি মরে যাবো বাবা। আমার আইফোন সিক্সটিন, আইফোন সিক্সটিন না সেভেন্টিন, ও সরি সেভেন্টিন কিনে দাও আব্বা রে। আইফোন সেভেন্টিন কিনবি? বেটা কিপটা বাপ, কিপটা পোলা তুই বেটা, টাকা জমা এখানে তুই তোর একটা ফোন কিনা দিছি না, এটা কি তোর আব্বাই কিনে দিছে নাকি তুই কিনছস? আবার আইফোন সেভেন্টিন কিনতে চাস? বেটা তোরে তুই যদি পরীক্ষায় যদি পাশ করতে পারস তাহলে তোর আইফোন সেভেন্টিন কিনা দিমু, যা শালা। এখন আগে পরীক্ষায় পাশ করে দেখা, তারপরে আইফোনের চিন্তা কর, বুঝছস? দেখ, দিনে সকালের মধ্যে আমার মুডটাই নষ্ট করে দিল। ওই কই গো, একটু চা দাও। দিনের সকাল তোমার ছেলেটা আগে নষ্ট করে দিল আমার। কিপটা কিপটা করে আমার কাছে এসে বলতেছি আইফোন সিক্স সেভেন্টিন কিনে দাও। হ্যাঁ, আইফোন আর সেভেন্টিন কিনবি তোর, বুঝছিস? বাটন ফোন কিনে দেওয়া উচিত। আইফোন সিক্সটিন কত কত উপরে চলে গেছিস তুই, বুঝছিস? তোরা আইফোন আইফোন কিনে না দিয়ে তোরে বাটন ফোন কিনে দেওয়া উচিত ছিল। এই ফোনটা আমার আব্বা এসএসসি পরীক্ষার সময় দিছিল, এসএসসি পরীক্ষায় পাস করছিলাম তাই এই ফোনটা দিছিল। দেখ এখনো ভালো করে চলে, দেখছস? আর তুই দুই মাস হইলে একটা ফোন কিনা দিলাম, এর মধ্যে তুই আবার আইফোন আইফোন করে মাথা নষ্ট হয়ে দিতেছিস। তুই যদি পরীক্ষায় এসএসসি পরীক্ষায় যদি পাস মার্ক তুলে আনতে পারস, A plus golden A plus pass, তাহলে তোর আমি আইফোন সেভেন্টিন কি ফিফটিন পর্যন্ত কিনা দিব। যা শালা।
তুমি তোমার ওই যে কি বলে না, তুমি তোমার ওই ফোনটা নিয়ে পড়ে থাকো। আমি আমার
আর তুমি কি বলছো পরীক্ষায় আমি ফেল করব?
গোল্ডেন এ প্লাস এনে দেখাবো, দাঁড়াও তোমাকে তোমাকে আমি গোল্ডেন এ প্লাস এনে দেখাবো। তুমি যদি তখন যদি আইফোন না কিনে দাও তখন আমারে বইলো, বুঝছো? আমি বাসা থেকে চলে যাবো তুমি যদি আমার আইফোন না কিনে দাও, এই গোল্ডেন এ প্লাস না আসার পরে। পরীক্ষার রেজাল্ট দিবে তো? হ্যাঁ ধন্যবাদ স্যার, ধন্যবাদ। হ্যাঁ ভাই আমি ফেল করেছি রে, আমার আইফোন কেনার হবে না। কি রে এখন ফোন দিল কেটা? হ্যালো, হ্যাঁ যান বলো। কি আইফোন সেভেন্টি বেরিয়ে গেছে? আমি তো কিছু বছর আগে তো তোমাকে একটা আইফোন সিক্সটিন কিনে দিছি, আমার কিডনি বেচে। হ্যাঁ আমি কি করব, আইফোন সেভেন্টিন দেওয়াই লাগবে, আমার এই পাশে কিডনিটাও যাবে। যা শালা ব্রেকআপ তোর সাথে, যা শালা। বেটা আইফোন সিক্সটি সিক্সটিন বেরোনোর মাত্র সাথে সাথে তোমার আইফোন সেভেন্টিন বেরোচ্ছে। ধর বেটা আইফোন সিক্স সেভেন্টিন বেটা একটা কিডনি বিক্রি করে দিলাম একটা আইফোন সেভেন সিক্সটিন কেনার জন্য, আর এইটা কিডনি যাচ্ছে। ধুর বেটা, এরা মহিলাদের থাকাচ্ছে না থাকাই ভালো। বেটা ধুর, কি সব দিনকাল এসে গেল, একদিন একদিন না আসতে আসতে আরেকটা ফোন বেরিয়ে যাচ্ছে। ধুর, আইফোন নালাদের নামে কেস করা লাগবে, কেন তারা এত তাড়াতাড়ি আইফোন বিক্রি করতেছে? দাঁড়া। হ্যালো আসসালামু আলাইকুম। হ্যাঁ ভালো আছেন? হ্যাঁ।